হ্যালো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গে অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের চাকরি কতটা নিরাপদ এবং কতটা সাবধানের সঙ্গে কাজ করতে হবে এই চুক্তিভিত্তিক কর্মীদের, যেখানে স্থায়ী বা পার্মানেন্ট কর্মীদের নির্দেশ মেনে এই সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীরা কাজ করেন, সেই কাজে কোনো ভুল বা ত্রুটি আসলে সেই ভুলের বোঝা চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মীদের উপর কেন চাপানো হবে? কারণ নির্বাচন কমিশন ভোটার তালিকায় ভুয়ো নাম বা নকল নাম ঢোকানোর অভিযোগে চারজন সরকারি অফিসারের সঙ্গে একজন চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীকে সাসপেন্ড এবং FIR করার নির্দেশ দিয়েছেন। ঘটনাটি ঠিক কী ঘটেছিল, কেন এই অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীকে সাসপেন্ড করা হলো এবং এর প্রভাব কতটা পড়তে পারে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের উপর, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি চ্যানেলে প্রথম হলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল WB Contractual, যেটি পশ্চিমবঙ্গের একমাত্র তথ্যভিত্তিক চ্যানেল চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ঘটনার বিষয়বস্তু হলো, পশ্চিমবঙ্গের পূর্ব বারুইপুর অঞ্চলে ভোটার তালিকায় নাম তোলা এবং সংশোধনের জন্য দায়িত্বে ছিলেন চারজন রাজ্য সরকারি কর্মচারী। নির্বাচন কমিশনের অভিযোগ, ওই পূর্ব বারুইপুর অঞ্চলে মোট 102 জন ভুয়ো বা নকল নাম বেআইনিভাবে ভোটার তালিকায় ঢুকিয়েছেন এবং টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী নির্বাচন কমিশনের জিজ্ঞাসাবাদের সময় এই সরকারি অফিসাররা সন্তোষমূলক উত্তর দিতে পারেননি এবং পরে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি চিঠি পাঠানো হয় নির্বাচন কমিশনকে, যেই চিঠিতে বলা হয় এই সমস্ত ভুয়ো নাম বা নকল নামগুলি রাজ্যের অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মী ঢুকিয়েছেন এবং ওই অফিসাররা জানায় তারা তাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড শেয়ার করেছিলেন ওই অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীকে ভোটার তালিকায় নাম তোলা এবং সংশোধনের জন্য। তো ফ্রেন্ডস, এখানে একটা জিনিস খুব পরিষ্কার, যেখানে রাজ্যের অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীরা সরকারি কর্মচারীদের কথা মতো নির্দেশ মেনে কাজ করেন, সেখানে স্থায়ী সরকারি কর্মীদের কোনো ভুল ত্রুটি ছিল কি না সেটা তদন্ত করার আগেই অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীকে বলির পাঁঠা করা হলো। এবং নির্বাচন কমিশন আরও গুরুতর অভিযোগ করেন যে এই ভোটার তালিকার পোর্টালের আইডি এবং পাসওয়ার্ড রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীদের সঙ্গে শেয়ার করেছেন, যার জন্য নির্বাচন কমিশনের ডেটা সিকিউরিটি নষ্ট হয়েছে এবং যে আইডি এবং পাসওয়ার্ড জানার কোনো অধিকার নেই কোনো অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের। তাই এই চারজন সরকারি কর্মচারীর সঙ্গে ওই অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীকে সাসপেন্ড করতে হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে FIR করতে হবে।
তো এখন প্রশ্ন হচ্ছে, একজন চুক্তিভিত্তিক কর্মী যার বেতন সামান্য, চাকরি অনিশ্চিত, তার উপর কি এত বড় দায় চাপানো উচিত? আসল দায়িত্ব যাদের ছিল সেই সরকারি অফিসারদের সমান শাস্তিই কি এই চুক্তিভিত্তিক কর্মচারীর পাওয়া উচিত, নাকি সরকারি অফিসারদের গাফিলতির বোঝা চাপানো হচ্ছে এই সমস্ত নিম্নপদস্থ অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীদের উপর? আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এই ঘটনা সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের আঙুল তুলে দেখাচ্ছে যে তারা কতটা নিরাপদ অবস্থায় কাজ করেন, কিন্তু কাজের চাপ প্রচুর থাকে এই অস্থায়ী কর্মীদের। অথচ যখনই কোনো বড় ধরনের ভুল বা অনিয়ম ঘটে, তখনই এই নিম্নপদস্থ অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের বলির পাঁঠা হতে হয়। আপনাদের অনুরোধ করব, এই ভিডিওটি সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীদের শেয়ার করে জানার সুযোগ করে দেবেন এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের সমস্ত আপডেট পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল WB contractual. অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।